দেশজুড়ে SIR প্রক্রিয়া চালু করা নিয়ে জোর কদমে প্রস্তুতি শুরু করেছে জাতীয় নির্বাচন কমিশন। এই আবহে SIR নিয়ে সুর চড়ালেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল। শুক্রবার লাভপুরের লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে বিজয় সম্মিলনীর সভার আয়োজন করা হয়েছিল। এই সভায় অনুব্রত মণ্ডল ছাড়াও উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, লাভপুর ব্লক তৃণমূল সভাপতি অরুণ চক্রবর্তী সহ তৃণমূলের একাধিক নেতৃত্ব। আর সেই সভা থেকেই SIR নিয়ে হুঙ্কার ছোড়েন অনুব্রত মণ্ডল। হুঁশিয়ারি সুরে অনুব্রত বলেন, কারোর কথায় কান দেবেন না, কারোর ক্ষমতা নেই ভোটার বাদ দেওয়ার। আমরা উড়ে এসে জুড়ে বসিনি, আমরা বাংলাদেশ থেকে আসিনি। বিজেপি সরকারের ক্ষমতা নেই ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার। শুধু ভোটের দিন আর ভোটার তালিকার কাজটা দেখে নেবেন।
কারু কথায় কোনো কান দেবেন না। যে কথাটা বললেন আমাদের রানা সিং, কারু ক্ষমতা নাই ভোটে বাদ দেয়। আমরা উড়ে এসে জুড়ে বসি নাই, আমরা দীর্ঘদিনকার লাভপুরের মানুষ, আমরা বাংলাদেশ থেকে আসি নাই, আমরা কোনো বিদেশ থেকে আসি নাই। ক্ষমতা নাই বিজেপি সরকারের ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে। এবং এটাও জোর গলায় বলে দিই, আমাদের কর্মীরা নিশ্চয়ই, লাভপুরের কর্মীরা খুব সচেতন, খুব ভালো মানুষ, বুথের মানুষরা ভালো, অঞ্চল প্রেসিডেন্টরা ভালো, ব্লক কমিটিও ভালো। সব মানুষকে আমি একটা কথা বলছি, খালি ভোটের দিন আর ভোটার লিস্টের কাজটা যেন দেখে নেবে।
পরে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে অনুব্রত জানালেন, SIR নিয়ে আইন আছে, আমরা জানি, দল সাধারণ মানুষের পাশে থাকবে।
এসআর এসআর যা বলছে আমাদের কাছেও আইন আছে, এসআর সম্বন্ধে আমরা জানি।
কিভাবে সাধারণ মানুষের বাদ চলে গেলে
সাধারণ মানুষের পাশেই থাকবে তৃণমূল কংগ্রেস।
SIR নিয়ে অনুব্রত মণ্ডলের এহেন মন্তব্য নিয়ে পাল্টা সরব হয়েছে গেরুয়া শিবির। বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহার পাল্টা দাবি, কোনো বাংলাদেশি নাগরিকের নাম ভারতের ভোটার তালিকায় থাকতে পারবে না।
যে বিজেপি কাউকে নাম বাদ দিতে চাইছে না, বিজেপির ক্ষমতাও নেই যে বৈধ ভোটারদেরকে বাদ দেওয়ার। কিন্তু এটাও ঠিক যে বিজেপি অবৈধ ভোটারদেরকে কোনো রূপ কোনো জায়গা দেবে না। কারণ ভারতবর্ষে একটা গণতন্ত্র আছে, একটা সিস্টেম আছে, আর সেই সিস্টেমের মধ্যে সবাইকেই থাকতে হবে। ভারতীয় জনতা পার্টি যেটা চাইছে অবৈধ ভোটারদেরকে বাদ দিতে চায় হবে। আমাদের দাবি নির্বাচন কমিশনের কাছে পরিষ্কারভাবে কোনো বাংলাদেশি ভোটার, বাংলাদেশি নাগরিক ভারতবর্ষের ভোটার থাকতে পারবে না। মরে যাওয়া লোক তারা এক থাকতে পারবে না, একই ব্যক্তি দুই জায়গায় তিন জায়গায় নাম থাকবে, এটা হবে না।
SIR প্রক্রিয়ার বিরোধিতায় শুরু থেকেই সরব হয়েছে বঙ্গের শাসক দল। এই প্রেক্ষাপটে SIR নিয়ে অনুব্রত মণ্ডলের এহেন কড়া বার্তায় রাজ্য রাজনীতি আগামী দিনে আরও উত্তপ্ত হতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.